স্পেনের ভিডিওটাতে আপনারা অনেকেই আমাকে নক করেছেন, কিভাবে যাবেন, কি কি করবেন, এই ব্যাপারটাতে আপনারা জানতে চাচ্ছেন এবং আপনারা যদি ওখানে কোনো কাজ পান তাহলে বেতন কেমন হতে পারে, এই ব্যাপারে আজকে কথা বলবো। প্রথমে বলি, যদি আপনি কোনো একটা রেস্টুরেন্টে জব পেয়ে থাকেন, ওখানে গিয়ে সাধারণত বাঙালিরা যখনই ওখানে যায় টুরিস্ট ভিসা থেকে নর্মালি চেষ্টা করে যে ছোট কাজটাই শুরু করতে, তো সেই ক্ষেত্রে রেস্টুরেন্ট জবটাই প্রেফারেবল। সো রেস্টুরেন্ট জব যদি আপনি স্টার্ট করেন তাহলে সেক্ষেত্রে আপনি মিনিমাম 1150 থেকে স্টার্ট করতে পারেন আপনার জবের স্যালারিটা। সো এটা 1150 থেকে যদি অ্যাভারেজ ধরি তাহলে 1200 ইউরোর মতো আপনি পড়বে। তাহলে সেটা বাংলায় এখন হিসাব করে নেন কেমন হতে পারে আপনার, এটা লাখ টাকার উপরে আপনার এটা স্যালারিটা হবে ইনশাল্লাহ। সো প্রথম অবস্থায় যদি এমন করেন তাহলে আস্তে আস্তে তো দিন দিন ওভারটাইম করবেন, অন্য কাজ করে আপনার তো বাড়বেই। আর যেটা হয় যে আপনি যখন কাগজপত্র করে ফেলবেন তখন কাগজপত্র আপনার আস্তে আস্তে সেটাও রেডি হতে থাকবে, আপনিও এদিকে লিগ্যাল হতে থাকবেন, দেন আপনার পার্মানেন্ট রেসিডেন্সির দিকে আপনি আরো এক ধাপ এগিয়ে যাবেন। স্পেন এখন হচ্ছে ইউরোপের মধ্যে সবচাইতে সহজ এবং সবচাইতে ভালো একটা রাষ্ট্র যেখানে আপনি গিয়ে থাকতে পারবেন, আপনার পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়াটা সহজ হবে। ওখানে যেমন জব সেক্টরেও অনেক বেশি ভ্যাকেন্সি আছে, তেমনি আপনার ভিজিটরদেরকে ওরা অনেক বেশি ওদের কাছে ডাকে। ওদের ওখানে যত বেশি ভিজিটর যাবে ওদের রেভিনিউতে তত বেশি হিট করবে। সেজন্যই ওরা রেভিনিউটাকে বাড়ানোর জন্য মেইনলি ওরা এখন চাচ্ছে ওদের বেশি পরিমাণে যেন ভিজিটর আসে। সো ভিজিট ভিসা এবং হচ্ছে আপনার জব ভিসা দুইটার ক্ষেত্রে কিন্তু এখন গোল্ডেন পিরিয়ড চলছে। আর আরেকটা হচ্ছে যে আপনারা যদি স্টাডি ভিসা যেতে চান তাহলে সেক্ষেত্রে স্টাডির জন্য কিন্তু আলাদা নিয়ম। ওখানে কিছু কিছু ভার্সিটি আছে একদম আইএলটিএস নিবে, আর ওরা হচ্ছে টোএফএলও গ্রহণ করে। আপনার যদি হচ্ছে যদি আইএলটিএস করা থাকে বা আইএলটিএস যদি না থাকে তাহলে সেক্ষেত্রে কি করবেন, এটা একটা প্রশ্ন থাকে। সো যদি আপনার মনে করেন আইএলটিএস নাই আপনার, সেক্ষেত্রে আপনি এমওআই দিয়েও কিছু কিছু ভার্সিটিতে করতে পারবেন। কিছু কোর্স এবং কিছু ভার্সিটিতে কিন্তু এমওআইও অ্যাকসেপ্টেবল, সো আপনি সেটাও নিয়ে যেতে পারবেন। আশা করি আপনাদের প্রশ্নটা ক্লিয়ার হয়েছে, আপনারা বুঝতে পেরেছেন। আর এবার বলি যে আপনারা যদি স্পেনের ভিজিট ভিসা যেতে চান তাহলে সেক্ষেত্রে কি কি লাগবে। আপনার স্পেনের ভিজিট ভিসা যেতে হলে আপনার পার্সোনাল যে ডকুমেন্টস গুলো সেগুলো লাগবে। আপনি যে বাংলাদেশের একজন নাগরিক এটা বোঝানোর জন্য একটা এনআইডি প্রয়োজন, সেটা দিবেন। আপনার পাসপোর্টের স্ক্যান কপি লাগবে এবং পাসপোর্টটা অবশ্যই ভ্যালিড হতে হবে, লাস্ট অন্তত 6 মাস পর্যন্ত আপনার একটা ভ্যালিডিটি আছে, এটা থাকতে হবে। আপনার ছবি প্রয়োজন, আপনি এখানে আপনার আর্নিং সোর্সটা কি সেটা প্রুফ করতে হবে, আর্নিং সোর্স। এরপরে হচ্ছে ব্যাংক ডকুমেন্টটা খুব ভালোভাবে ব্যাংক ডকুমেন্টটা আপনাকে প্রিপেয়ার করতে হবে, সে ব্যাংক ডকুমেন্টটা লাগবে আপনার। এরপরে আপনি যদি জব করে থাকেন আপনার ছুটি দিবে কিনা, এনওসি আছে কিনা, এটাও কিন্তু দেখে। আর আপনি বিজনেস করে থাকলে বিজনেসের প্রপার ডকুমেন্টগুলো লাগবে, আপনার লেটারগুলো খুব সুন্দরভাবে এবং প্রফেশনাল ওয়েতে সাজাতে হবে, আপনার হোটেল বুকিং, আর যদি ওখানে আপনার কোনো আত্মীয় স্বজন থাকে তাহলে তো ইনভাইটেশন থাকছে, সেক্ষেত্রে হোটেল বুকিংটা লাগবে না, এয়ার টিকিট বুকিং এবং আরো কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আছে। আপনারা ইনশাল্লাহ যদি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন সবকিছু জানতে পারবেন। আর এই ব্যাপারে কোনো হেল্প লাগলে অবশ্যই আমাদেরকে নক করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর ভিএস ইমিগ্রেশনের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।